Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। কে কেমন আছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটিতে আমি শেয়ার করবো, এই যে রমজান মাস শুরু হয়ে গেল, এই রমজান মাসে ছোট যে বাচ্চারা রয়েছে তারা যে রোজা রাখে, তো যেহেতু তারা রোজা রাখে বা রোজা রাখার বায়না ধরে, সেক্ষেত্রে তাদেরকে আমরা সেহেরিতে কি খাওয়াতে পারি এবং ইফতারে কি খাওয়াতে পারি এবং ইফতার পরবর্তী যে ডিনার টাইমটা রয়েছে সেই সময় তাদেরকে আমরা কি খাওয়াতে পারি, কি ধরনের খাবার দিতে পারি যেন তাদের শরীরটা ভালো থাকে, তাদের স্বাস্থ্যটা যেন ভালো থাকে, তাদের পেটটা যেন ঠান্ডা থাকে। তো সেই নিয়ে বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটিতে দেবো। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং আপনার রিলেটিভসদের সাথে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সেহেরি টাইমে আমরা বাচ্চাদেরকে কি খাওয়াতে পারি? দেখুন, সেহেরি টাইমে চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ডিমটা অ্যাড করে দিতে এবং দুধ রাখতে। এই যে ডিম এবং দুধ যদি তারা সেহেরিতে খেতে পারে তাহলে কিন্তু সারাটা দিন তারা কিন্তু এনার্জি পাবে এবং তাদের কিন্তু পানির তৃষ্ণাটা কম লাগবে। আর যদি আপনি ডিম এবং দুধের পরিবর্তে আপনি মাংস রাখেন বা ফ্রাইড ফুড বেশি রাখেন, মানে অনেক বেশি ভাজা পোড়া খাবার এবং মাংস জাতীয় খাবার বেশি রাখেন, তাহলে কিন্তু দেখা যাবে যে দিনের বেলায় তাদের কিন্তু পানির তৃষ্ণাটা বেশি পাবে। তো এই বিষয়টা হয়তো অনেকেই জানেন না, আমি একটু জানিয়ে রাখলাম আপনাদেরকে। যারা জানেন না তারা একটু সতর্ক হবেন যে সেহরি টাইমে যদি বাচ্চারা বেশি পরিমাণে ভাজা পোড়া খাবার বেশি খায় এবং যদি একটু মাংস জাতীয় খাবার বেশি খায়, সেই ক্ষেত্রে কিন্তু পরের দিন তাদের পানির তৃষ্ণাটা বেশি পাবে। সেই জন্য সেই খাবারগুলো অল্টারনেটিভ হিসেবে আপনি চেষ্টা করবেন সেহরি টাইমে বাচ্চাকে ডিম দিয়ে তৈরি বিভিন্ন খাবার খাওয়াতে বা ডিম খাওয়াতে এবং সেই সাথে দুধ খাওয়াতে। ডিম এবং দুধ যদি সে সেহরিতে খেতে পারে তাহলে পরের দিনটা কিন্তু সে বেশ এনার্জেটিক থাকবে এবং সে কিন্তু এনার্জি পাবে। এবং পানি
আপনারা হয়তো জানেন না যে দুধের একটি অজানা উপকারিতা রয়েছে। তো দুধের অজানা উপকারিতাটি ঝটপট জেনে নিন।
তো এখন ইফতার টাইমে আমরা বাচ্চাদেরকে কি খাওয়াতে পারি? দেখুন, ইফতার টাইমেও চেষ্টা করবেন বাচ্চাদেরকে ভাজা পোড়া খাবার থেকে দূরে রাখতে, মানে ভাজা পোড়া খাবারটা বাচ্চাদেরকে কম দিতে। যেহেতু এটা আমাদের দেশে একটি ট্রেন্ড হয়ে গেছে বা ট্র্যাডিশন হয়ে গেছে যে ইফতারের টাইমে এই যে ছোলা, এই যে পেঁয়াজু, তারপরে আলুর চপ, বেগুনি, এই যে ভাজা পোড়া যে খাবারগুলো সেগুলো বেশি করা হয়। তো চেষ্টা করবেন সেই খাবারগুলো থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখতে এবং হেলদি হেলদি কিছু খাবার তৈরি করে দিতে, যেন বাচ্চাদের পেটটা ঠান্ডা থাকে, যেন বাচ্চাদের গ্যাস ফর্মটা কম হয়, অ্যাসিডিটিটা যেন কম হয় এবং বাচ্চারা যেন ভালো থাকে। তো সেই ধরনের একটি খাবার হতে পারে সাবুদানা দিয়ে বিভিন্ন হেলদি খাবার তৈরি করে, যেমন সাবুদানা দিয়ে তৈরি আপনি একটি ডেজার্ট তৈরি করে বাচ্চাকে খাওয়ালেন, তো সাবুদানার সাথে আপনি দুধটা অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের সফট কিছু ফল অ্যাড করতে পারেন এবং সেটার মধ্যে আপনি চিনির পরিবর্তে একটু মধু অ্যাড করতে পারেন। তো সাবুদানা দিয়ে আপনি হেলদি একটি ডেজার্ট তৈরি করে ইফতারে বাচ্চাকে দিতে পারেন। এছাড়া আপনি চিকেন স্টু করে বাচ্চাকে দিতে পারেন, এছাড়া আপনি চিকেন স্যুপ করে বাচ্চাকে দিতে পারেন এই ইফতার টাইমে, যেটার মধ্যে বিভিন্ন ধরনের ভেজিটেবলস থাকবে ভালোভাবে সিদ্ধ করা। তো চেষ্টা করবেন ইফতারের টাইমে বাচ্চাকে একটি ভালো ধরনের ডেজার্ট তৈরি করে দিতে। সাবুদানা দিয়ে যদি ডেজার্টটা তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চার পেটটা ভালোভাবে ঠান্ডা থাকবে এবং বাচ্চা কিন্তু সেটা থেকে গ্যাস ফর্ম হবে না, বাচ্চা কিন্তু সহজেই খেয়ে নেবে। এবং সেই সাথে আপনি চিকেন স্যুপ করে দিবেন যেন বাচ্চা সহজেই খেয়ে নিতে পারে। এবং এতে করে কিন্তু বাচ্চার পেটটা ঠান্ডা থাকবে, বাচ্চা প্রপার নিউট্রিশন পাবে, ক্যালোরি পাবে এবং সব ধরনের ভিটামিনস এবং মিনারেলস পাবে সেই যে স্যুপে থাকা ভেজিটেবলসগুলো থেকে।
এছাড়াও এই যে আমি যে খাবারগুলো এখানে মেনশন করেছি সেগুলো কিন্তু আপনি আপনার বাচ্চাকে ইফতারে খেতে দিতে পারেন। ইফতারে বাচ্চাদেরকে সাবুদানা ডেজার্টটা খাওয়ানোর জন্য কি কি লাগবে এবং কিভাবে তৈরি করতে হবে তা খুবই সিম্পলভাবে আমি এখানে মেনশন করে দিয়েছি। আপনারা ঝটপট জেনে নিতে পারেন এবং অন্যদেরকেও জানিয়ে দিতে পারেন।
তো ডিনারের সময় বাচ্চাকে কি খাওয়াতে পারেন? ডিনারের সময় চেষ্টা করবেন ঝোল জাতীয় একটু খাবার খাওয়াতে, যেটাতে বিভিন্ন ধরনের কালারফুল ভেজিটেবলস থাকবে বা সবজি থাকবে।
তো ইফতারের খাবারটা যেহেতু অনেক বেশি পরিমাণে ইনটেক করানো হয়ে যায় বাচ্চাদেরকে, সেই জন্য ডিনারের খাবারটা চেষ্টা করবেন অনেক বেশি যেন সহজ পাচ্য হয়, বাচ্চা যেন সহজেই খেয়ে নিতে পারে। এছাড়া ডিনারে যে তরকারিটা রান্না করবেন তা যেন তৈলাক্ত না থাকে।
তো এরকম ছোট বড় আরো অনেক টিপস পেতে চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।